অলিম্পিক প্রতিযোগিতা গত ছাব্বিশে জুলাই ফ্রান্সের রাজধানী প্যারিসে শুরু হলেও পুরুষ ফুটবলের খেলা শুরু হয়েছে চব্বিশে জুলাই। অলিম্পিক পুরুষ ফুটবলে অনূর্ধ্ব তেইশ দল অংশগ্রহণ করে। তবে প্রত্যেক দলে সর্বোচ্চ তিনজন তেইশ বছরের বেশি বয়সের খেলোয়াড় অন্তর্ভুক্ত করতে পারে। অলিম্পিক ফুটবলে মোট ষোলোটি দল প্রথম রাউন্ডে চারটি গ্রুপে বিভক্ত হয়ে খেলেছে। গতরাতে প্রথম রাউন্ডের খেলা শেষ হয়েছে। প্রত্যেক গ্রুপের শীর্ষ দুই দল কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়েছে। ফুটবল সহ অলিম্পিক গেমসের খেলাগুলো সরাসরি দেখতে পাবেন অলিম্পিকের ওয়েবসাইটে। খেলা দেখার লিঙ্ক ডেসক্রিপশন বক্সের নিচে দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে খেলা দেখুন। দেখে নিন অলিম্পিক পুরুষ ফুটবলের প্রথম রাউন্ডের পয়েন্ট তালিকা এবং কোয়ার্টার ফাইনালের সময়সূচি। গ্রুপ এ, গ্রুপ এর শীর্ষে রয়েছে ফ্রান্স। তিন খেলার তিনটিতে জয়লাভ করেছে ফ্রান্স, পয়েন্ট নয়। দ্বিতীয় স্থানে যুক্তরাষ্ট্র, তিন খেলার দুইটিতে জয়লাভ করেছে, একটিতে পরাজিত হয়েছে, পয়েন্ট ছয়। তৃতীয় স্থানে নিউজিল্যান্ড, তিন খেলার একটিতে জয়লাভ করে দুটিতে পরাজিত হয়, পয়েন্ট তিন। সবার নিচে গিনি, তারা তিন খেলার কোনোটিতে জয়লাভ করতে পারেনি। ফ্রান্স এবং যুক্তরাষ্ট্র গ্রুপ এ থেকে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়েছে। গ্রুপ বি, গ্রুপ বির শীর্ষে রয়েছে মরক্কো, তারা তিন খেলার দুইটিতে জয়লাভ করে একটিতে পরাজিত হয়, পয়েন্ট ছয়। দ্বিতীয় অবস্থানে আর্জেন্টিনা, তারাও তিন খেলার দুইটিতে জয়লাভ করে একটিতে পরাজিত হয়, পয়েন্ট ছয়। কিন্তু মুখোমুখি লড়াইয়ে মরক্কো আর্জেন্টিনাকে পরাজিত করায় মরক্কো শীর্ষস্থানে, দ্বিতীয় স্থানে আর্জেন্টিনা। তৃতীয় অবস্থানে ইউক্রেন, তারা তিন খেলার একটিতে জয়লাভ করে দুটিতে পরাজিত হয়, পয়েন্ট তিন। চতুর্থ অবস্থানে ইরাক, তারাও তিন খেলার একটিতে জয়লাভ করে দুটিতে পরাজিত হয়, তাদেরও পয়েন্ট তিন, কিন্তু গোল পার্থক্যে ইউক্রেন তৃতীয় স্থানে। গ্রুপ বি থেকে মরক্কো এবং আর্জেন্টিনা কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়েছে। গ্রুপ সি, গ্রুপ সির শীর্ষে রয়েছে মিশর, তারা তিন খেলা দুইটিতে জয়লাভ করে একটিতে ড্র করে, পয়েন্ট সাত। দ্বিতীয় অবস্থানে স্পেন, তিন খেলার দুইটিতে জয়লাভ করেছে, একটিতে পরাজিত হয়েছে, স্পেনের পয়েন্ট ছয়। তৃতীয় অবস্থানে ডোমিনিকান প্রজাতন্ত্র, তিন খেলার দুইটিতে তারা ড্র করেছে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট দুই। সবার নিচে উজবেকিস্তান, তিন খেলার একটিতে ড্র করে দুটিতেই পরাজিত হয়, পয়েন্ট এক। গ্রুপ সি থেকে মিশর এবং স্পেন কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়েছে। গ্রুপ ডি, গ্রুপ ডির শীর্ষে রয়েছে জাপান, তিন খেলার তিনটিতে জয়লাভ করেছে জাপান, পয়েন্ট নয়। দ্বিতীয় অবস্থানে প্যারাগুয়ে, তিন খেলার দুইটিতে জয়লাভ করে একটিতে পরাজিত হয়, পয়েন্ট ছয়। তৃতীয় অবস্থানে মালি, তিন খেলার একটিতে ড্র করে দুটিতে পরাজিত হয়, পয়েন্ট এক। চতুর্থ অবস্থানে ইসরায়েল, তারা একটি খেলায় ড্র করে দুটিতে হেরে যায়, পয়েন্ট এক। গ্রুপ ডি থেকে জাপান এবং প্যারাগুয়ে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়েছে।
প্রথম রাউন্ড শেষে সর্বোচ্চ গোলদাতার তালিকায় রয়েছেন মরক্কোর সুফিয়ান রহিমি, তিনি মোট চারটি গোল করেছেন। এখন দেখে নেওয়া যাক কোয়ার্টার ফাইনালের সময়সূচি। কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হবে দুই আগস্ট শুক্রবার বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায়। প্রথম কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে মরক্কো এবং যুক্তরাষ্ট্র। বাংলাদেশ সময় রাত নয়টায় দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে জাপান এবং স্পেন। দুই আগস্ট শুক্রবার তৃতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে মিশর এবং প্যারাগুয়ে। খেলাটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত এগারোটায়। চতুর্থ কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে ফ্রান্স এবং আর্জেন্টিনা। খেলাটি অনুষ্ঠিত হবে শুক্রবার দিবাগত রাত একটায়। এই হলো প্রথম রাউন্ডের পয়েন্ট তালিকা এবং কোয়ার্টার ফাইনালের সময়সূচি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।